কেমন আছেন?
ও দিদি, আচ্ছা, হ্যাঁ আমি মানে না মানে আমি এটাই বলতেছিলাম যে আসলে অপু বিশ্বাসের কাছে আসলে মানে ঠিক ঠিক পাত্তা মানে পাবে না।
হ্যাঁ, ওই অপু বিশ্বাসের সামনে কেউ পাত্তা হবে না।
হ্যাঁ
না না না, তবে আসলে আপনার কাছে কেউ পাত্তা পাবে না।
না আপনি একটু, না আপনি আসলে একটু আগে চলে আসছেন দিদি।
আমি মন থেকে পছন্দ করি।
না না, কেমন আছেন দিদি?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং আমাদের যে ফার্স্ট রাউন্ড হবে রিউমার আনলক, এবং এইটা খুব মজার, এবং আপনার সম্পর্কে আমাদের কাছে অনেকগুলো রিউমার আছে যেগুলো আপনাকে সত্যি নাকি মিথ্যে এটা ক্লিয়ার করতে হবে।
ঠিক আছে।
তাহলে আমরা ফার্স্ট গুঞ্জনে চলে যাচ্ছি। আচ্ছা দিদি, মানে এই কোয়েশ্চেনটা আপনাকে করার আগে আমি নিজেই হাসতেছি যে স্টার গল্প টিম এইটা কোথায় খুঁজে পেলো। এটা
কোনটা?
অনেক আগে নাকি আপনার এক দুষ্ট প্রেমিক সে রটিয়েছিল, আপনার বিয়ে ভাঙার জন্য রটিয়েছিল যে আপনি নাকি বিছানায় প্রস্রাব করেন, আপনি নাকি পরে ওই প্রেমিককে ধরে ইচ্ছা মতো ধুলাই দিছিলেন।
শুধু ধোলাই দিইনি, বাচ্চার বাপ বানায় ছাড়ছি।
তার মানে এটা হচ্ছে শাকিব খান।
আর কোথায়, আর জীবনটাই তো খান খান।
আর আল্লাহ, আর এই প্রশ্নটা দেখে আমার ফার্স্ট ওনার কথাই মাথায় আসছে যে এই কাজটা শাকিব খান ছাড়া আর কেউ করতে পারবে না।
আমি এমন একটা কথা বলি যে ম্যাক্সিমাম সময় আমার হেটার্সরা বলে উনি শাকিব খানের কথাই কেন বলে, শাকিব খানের কথা বলে। আরে ভাই, আমি এই নাম ছাড়া তো আর কোনো ছেলে মানুষের নামই জানি না, তবে বলবো কোথায় থেকে? তো যে হেটার্সরা বা যারা সংযুক্তভাবে বলার চেষ্টা করে যে উনি অন্য কোনো নাম বলে কিনা, আমার মনে হয় বেটার তাদেরই অপশন আছে, তাদেরই বলা দরকার। আমার তো অপশন নাই, আমার একটাই নাম। আমার শুরু শাকিব খান, মিডিল শাকিব খান, রাগ শাকিব খান, জিৎ শাকিব খান, হাসি শাকিব খান, সবকিছু। তো এরপরে তো আর কোনো ছেলে মানুষের নাম আসে না।
বাট শাকিব ভাই এত দুষ্ট।
হ্যাঁ, এটা একটা সিনেমার ডায়লগ। আমাকে বিয়ে করতে আসছে, তো বিয়েতে আসার আগে ওখানে যারা বিয়ের লোকেরা আসছিল তাদেরকে বলছিল কোন মেয়েকে বিয়ে করাবেন, সে তো বিছানায় প্রস্রাব করে।
আচ্ছা দিদি, একটা শকিং গুঞ্জন আছে, সেই গুঞ্জনটা হলো আপনার হাতের রান্না খাবারের টানে নাকি শাকিব খান আপনার সাথে বেশি দিন মানে কথা না বলে থাকতে পারে না, খাবারের টানে সে চলে আসে।
সিরিয়াসলি আমার লাইফে অনেক প্রোগ্রাম করছে, আমি এইরকম গুঞ্জন কথা না না ওইরকম কিছু না। আমার হাতের রান্না অনেক পছন্দ করে,
এখনো পছন্দ করে।
এটা বলবো না।
আচ্ছা আপু, আর এ বিষয়ে কিন্তু আরেকটা গুঞ্জন রয়েছে, সেটা হলো সবাই বলছে যে আপনি আর শাকিব খান নাকি এখন এক হয়ে গেছেন।
বলে না যে যার কিছু রটে তার কিছু বটে, সো ওয়েট করতে হবে। ঠিক ওই রকম আবার কি গুঞ্জন, গুঞ্জনকে যেন সুজনের মতো করে সবার সামনে আনতে পারি।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ। এবং আপনি কি জানেন, আমি একবার ক্যামেরার সামনে ডিক্লারেশন দিয়েছিলাম যে অপু বিশ্বাসের জীবনে এটা যদি আবার আসে, আমার যত পরিচিত মানুষ আছে সবাইকে মিষ্টি খাওয়া।
হ্যাঁ, আপনি অনেক দুষ্ট।
আচ্ছা দিদি, আমরা জানতে পেরেছি যে আলুর প্রতি আপনার এতটাই বিদ্বেষ, তারপরে আপনি নাকি মাসে প্রচুর কেজি কেজি করে আলু কেনেন বাসায় পচিয়ে ফেলার জন্য। মানে আমি এটা আপনার রিয়াকশনটা দেখতে চাচ্ছিলাম যে আপনি এই কোয়েশ্চেনটা শুনে কি রিয়াকশন দেন।
ফানি নাম বলেছেন, ফানি মানুষের নাম বলেছেন, তো হাসি ছাড়া আর কি পাবেন?
ও আচ্ছা, আলু মানুষের নাম।
আমরা তো বগুড়ার মানুষ, তো বগুড়ার যদি ভেজিটেবল বলা হয় তাহলে এক নামে আলু, ঠিক না? তো আলু এখানে রোপণ হয়, আর বগুড়ার মানুষ হচ্ছে গিয়ে কাঁচামরিচ। আলু এমন একটা জিনিস, আপনি বিশ্বাস করেন, স্টোরেজ করবেন, সামহাও একটা আলু যদি পচে যায় তো বাকি আলুকে গায়ে লেগে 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 লেগে।
আর আলুকে ভর্তা বানানোর জন্য সবার আগে কাঁচামরিচকে দরকার পড়ে।
আজকে স্টার গল্পে বেস্ট হোস্ট এন্ড গেস্ট রেখেছে।
একদম ঐতিহাসিক গেস্ট, ঐতিহাসিক হোস্ট।
আবাসনে আস্থার আদর্শ, নতুন ধরা, নতুন প্রজন্মের নতুন পৃথিবী। নতুন ধরা প্রেজেন্টস স্পাইস আনলকের এখন যে গেম সেগমেন্টটা খেলবো সেটার নাম হলো যেখানে দুই রাউন্ডে থাকবে এমন দুইটা চ্যালেঞ্জিং টাস্ক, যে হারবে সে বলতে বাধ্য হবে
বাঁচাও।
বাঁচাও।
ফার্স্ট রাউন্ড, গায়ের জোর দিয়ে এখানে পাঞ্জা খেলে জিততে হবে, তবে যে হারবে তাকে খেতে হবে কঠিন স্পাইসি একটা খাবার।
জীবনের প্রথমবার পাঞ্জা লড়ছি, তা অপু বিশ্বাসের সাথে।
কিভাবে? এইভাবে আপু ধরতে হয়।
ওকে,
দুজনের শক্তি সেম সেম। আচ্ছা,
সাকিব বাঁচাও। আমি তো ভাবছিলাম অপু বিশ্বাসের ডায়লগ দিবে এখন। ওকে দিদি, খাবার চলে আসছে। তো স্পাইসি চিকেন, এটা আপনাকে
হেটার্সরা কি বলবে জানেন? খুব ভালো হয়েছে, অপু বিশ্বাস খাইতে খাইতে যে অবস্থা, খাবার আবার সামনে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খাবো আপু, একটা ট্রাই করেন, আপনি তো খেলছেন। আসলে স্পাইসি।
আসলে বাঁচাও।
সেকেন্ড রাউন্ড, এখানে দুজন দুজনের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবে অ্যান্ড যার চোখের পলক আগে পড়বে সে যাবে হেরে এবং তাকে তখন তার পরিচিত একজনকে কল দিয়ে নাম পরিচয় গোপন রেখে করতে হবে প্র্যাঙ্ক।
Ready? 1, 2, 3.
না,
অপুদি হারিয়ে গেছে। এখন একজনকে কল দিতে হবে এবং কল দিয়ে আপনাকে বুঝাইতে হবে যে আপনার ফোনটা হারাই গেছে, মানে এটা আপনি না, অন্য একজন কল দিয়েছে।
এই ছিল আমার কপালে। কেন যে হারলাম।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম নীরব ভাই।
হ্যাঁ,
আমি এই নাম ফোনটা কুড়ে পাইছি, খুঁজে পাইছি, কিন্তু এইখানে দেখতেছি অপু বিশ্বাস ম্যাডামের ছবি, তো আমি রাস্তায় কুড়ে পাইছি ফোনটা। হে পার্লারে আইছিল, ফোনটা রেখে গেছে। একটু কি দেখি, এখানে নীরব নায়ক বাংলাদেশ চলচ্চিত্র।
এরকম নামে তো নাম সেভ করবে।
হ্যালো
হ্যালো,
হ্যালো নীরব ভাইয়া, আপনি কি হাসাই নায়ক নীরব ভাইয়া?
কে কে কে? এইভাবে করে নাম্বার তো সেভ কোনোদিন কেউ করবে না। হ্যাঁ, কে?
হ্যালো,
হ্যাঁ।
সরি নীরব, আমি একটু প্ল্যান করলাম।
না বুঝছি, কিন্তু বলছি এইভাবে করে হিরো নায়ক বাংলাদেশ চলচ্চিত্র।
সত্যি সত্যি বুঝতে পারি না যে এটা আপনি।
কেমন আছেন নীরব, ভালো আছেন?
এই তো ভালো।
যাক ঠিক আছে, ভালো থাকেন। আমি ফোন করতেছি, একটু প্ল্যান করছি বুঝছেন, সরি হিরো।
বুঝে ফেলছি, নিজের নাম্বার দিয়ে নিজে প্র্যাঙ্ক করে প্র্যাঙ্ক হয় না।
আসলে একটু অবুদ্ধিমান প্ল্যান।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।